আয়ের চেয়ে ব্যয় বেশি, ডুবতে বসেছে bangladesh এর উন্নয়নের জাহাজ। এবং সর্বশেষ জানাবো, ঢাকায় বড় জমায়েত করতে চায় বিএনপি। দুই সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি, নেতাকর্মীদের চাঙা করতে মনোযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আয়ের চেয়ে ব্যয় বেশি, ডুবতে বসেছে bangladesh এর উন্নয়নের জাহাজ। অর্থনীতির আকারের তুলনায় রাজস্ব আদায়ের অনুপাতে সবচেয়ে পেছনের সারির কয়েকটি দেশের মধ্যে bangladesh ও একটি। অর্থনীতি বড় হলেও কাঙ্ক্ষিত হারে রাজস্ব আদায় বাড়ছে না। সরকারের অভ্যন্তরীণ উৎস থেকে অর্থের যোগান অপেক্ষাকৃত কম থাকায় দেশি বিদেশি উৎস থেকে ঋণ করে বাজেট করতে হয়। বর্তমানে bangladesh এর অর্থনীতি বেশ কিছুটা চাপে পড়েছে। ডলার সংকট ও বিশ্ববাজারে পণ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় আমদানি খরচ বাড়ছে, বাড়ছে ঋণ পরিশোধের খরচও। তেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় জ্বালানি খাতেও ভর্তুকি বেড়ে যাচ্ছে। খরচ সামাল দিতে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়নে সাশ্রয়ী হতে হচ্ছে। যদি দেশের অভ্যন্তরীণ খাত থেকে আরো বেশি রাজস্ব আদায় করা যেত, তাহলে এখন এডিপির খরচে হাত দিতে হতো না। মূলত শুল্ক কর আদায়ে 3 দশকে বড় ধরনের সংস্কার না হওয়ায় গতানুগতিকভাবেই রাজস্ব আদায় হচ্ছে। দশকের পর দশক কর ছাড়ের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারছে না জাতীয় রাজস্ব বোর্ড। অর্থনীতিতে বর্তমানে এক ধরনের চাপ তৈরি হয়েছে। খরচে সাশ্রয়ী হতে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের গতি টেনে ধরা হচ্ছে। এই মুহূর্তে প্রয়োজন নেই এমন প্রকল্প অনুমোদন না দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। স্থানীয় উৎস থেকে রাজস্ব আদায় বেশি হলে এখন এসব প্রকল্পের বাস্তবায়ন পিছিয়ে দেওয়ার প্রয়োজন পড়ত না। বিদেশি মুদ্রার মজুত কমে যাওয়ায় বিলাস পণ্য আমদানি নিরুৎসাহিত করা, বিদ্যুৎ সাশ্রয়, সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার। এ বিষয়ে পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম বলেন, মোট দেশজ উৎপাদন বা জিডিপির অনুপাতে রাজস্ব আয় কম হলেও অর্থনৈতিক ব্যবস্থাপনা করতে তেমন কোনো বড় সমস্যা হচ্ছে না। কোভিড পরবর্তী অবস্থা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই দুই পরিস্থিতির মধ্যেও বিদায়ী অর্থ বছরে এনবিআর এর শুল্ক কর আদায়ে 14% মতো প্রবৃদ্ধি হয়েছে। এটা ঠিক যে রাজস্ব আদায় বেশি হলে এখন শিক্ষা ও স্বাস্থ্যের মতো প্রকল্পে অর্থ বেশি খরচ করা যেত। কাঙ্ক্ষিত রাজস্ব আদায় হলে বিদেশি বিনিয়োগ বেশি আকৃষ্ট হতো। খরচ যেখানে বাড়ছে, ডলার ও আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় তেল আমদানিতে খরচ বাড়ছে। এতে বিদ্যুৎ উৎপাদনের প্রাথমিক পণ্য হিসেবে তেলের দাম বেড়ে যাওয়ায় জ্বালানি খাতে সরকারের ভর্তুকিও বাড়ছে। বিদায়ী 2021-22 অর্থ বছরে ভর্তুকি ও প্রণোদনা বাবদ 66,825 কোটি টাকা খরচ হয়েছে।
চলতি অর্থ বছর তা বাড়িয়ে ৮২,৭৪৫ কোটি টাকা খরচের লক্ষ্য ধরা হয়েছে। অন্যদিকে দেশি বিদেশি ঋণের সুদের খরচও বাড়ছে। বিদায়ী অর্থ বছরে ৬৭,২৪৪ কোটি টাকা খরচ হয়েছে। চলতি অর্থ বছরে তা ৮০,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। বেতন ভাতার খরচ কমানোর সুযোগ নেই সরকারের, তাই সরকার উন্নয়ন প্রকল্পে খরচ কমাচ্ছে। এই মুহূর্তে অপ্রয়োজনীয় প্রকল্প পাশ করা হচ্ছে না, বেশ কিছু প্রকল্প ফিরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে পাইপলাইনে বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে ৪,৮০০ কোটি ডলারের সহায়তা পাওয়ার প্রতিশ্রুতি রয়েছে। সেখান থেকে ঋণের অর্থ ছাড় করা গেলে সহজেই বিদেশি মুদ্রার সরবরাহ বাড়ত, যা নতুন প্রকল্প নিতেও সহায়তা করত। রাজস্ব আদায়। রাজস্ব জিডিপি অনুপাতে বিশ্বের তলানির দেশগুলোর একটি bangladesh. bangladesh এর রাজস্ব জিডিপি অনুপাত মাত্র ১০%। ২০২৬ সালে bangladesh এর সঙ্গে নেপাল ও লাওস স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ হবে। রাজস্ব জিডিপি অনুপাত bangladesh থেকে নেপালের দ্বিগুণ ও লাওসের দেড় গুণ বেশি। অন্যান্য স্বল্পোন্নত ও উন্নয়নশীল দেশের তুলনায়ও রাজস্ব জিডিপির অনুপাত কম। দেশগুলো হলো Sri Lanka, Indonesia, Myanmar, Vietnam, Bharat, Philippine, Malaysia, Thailand ও কম্বোডিয়া। এই দেশগুলোর রাজস্ব জিডিপি অনুপাত ১১.৫% থেকে প্রায় ২৪%। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এসব তথ্য জানা গেছে। দেশের মোট রাজস্ব আদায়ের প্রায় ৮৪% আদায় করে এনবিআর। এনবিআর এর আদায় করা কর জিডিপির অনুপাতে ১০%-এর নিচে আছে। অর্থ মন্ত্রণালয়ের মধ্যমেয়াদী পরিকল্পনা অনুযায়ী আগামী ৩ বছরে এই হার ৮.৩% থেকে ৯% উন্নীত করার লক্ষ্য ঠিক করা হয়েছে। এবার দেখা যাক পৃথিবীর বিভিন্ন অঞ্চল ভিত্তিক গড় রাজস্ব জিডিপি কত। রাজস্ব জিডিপি অনুপাত ইউরো অঞ্চলে ৪৭%, লাতিন আমেরিকায় ২৭%, ক্যারিবীয় অঞ্চলে ২৭%, মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া অঞ্চলে ২২.২৩%, আফ্রিকার সাব সাহারার প্রায় ১৭%। এসব অঞ্চলের গড় রাজস্ব জিডিপি অনুপাতের তুলনায় bangladesh অনেক পিছিয়ে আছে। ৪৪% আমদানিতে কর নেই। বর্তমানে রপ্তানিকারক দেশীয় শিল্প প্রতিষ্ঠান নিত্যপণ্য ও প্রকল্পের বিভিন্ন যন্ত্রপাতি ও সরঞ্জাম আমদানিতে কর অব্যাহতি দিয়ে আসছে জাতীয় রাজস্ব বোর্ড। বছরে কত টাকার কর অব্যাহতি সুবিধা দিতে হয় তার একটি উদাহরণ দেয়া যেতে পারে। ২০১৯-২০ অর্থ বছরের এনবিআর এর বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ওই বছর সব মিলিয়ে ৭,৫২,৪০০ কোটি টাকার পণ্য আমদানি হয়।
এর মধ্যে 44% অর্থের সমপরিমাণ পণ্য আমদানিতে কোনো ধরনের কর আরোপ করা যায়নি। টাকার অঙ্কে 3,31,000 কোটি টাকার পণ্য আমদানিতে কোনো ধরনের শুল্ক কর আরোপ করা হয়নি। জানা গেছে, ওই বছর 1,61,700 কোটি টাকার পণ্য আনা হয়েছে বিভিন্ন সময়ে জারি করা প্রজ্ঞাপনের কর অব্যাহতির সুবিধা ব্যবহার করে। এছাড়া শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠানের বন্ড সুবিধায় বিনা শুল্কে এসেছে 1,24,200 কোটি টাকার পণ্য। মূলত পোশাক খাতের প্রতিষ্ঠানই কর অব্যাহতির সুবিধা বেশি পায়। বিনা শুল্কে ইপিজেডের প্রতিষ্ঠানগুলোর 44,500 কোটি টাকা ও কূটনৈতিক বন্ডেড ওয়্যারহাউস সুবিধায় 600 কোটি টাকার পণ্য এসেছে। সব মিলিয়ে ওই বছর আমদানি পর্যায়ে 1,98,000 কোটি টাকার শুল্ক কর ছাড় দেওয়া হয়েছে। পাশাপাশি আরও 50,000 কোটি টাকা ভ্যাট ও আয়করের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। তাতে দেখা যায় 2019-20 অর্থ বছর শেষে সব মিলিয়ে 2,23,000 কোটি টাকার শুল্ক কর আদায় হয়েছিল। যত কর আদায় হয় এর চেয়ে বেশি শুল্ক কর ছাড় দেয়া হয়। অবশ্য দেশের উৎপাদন খাত চাঙা রাখতেই এ ধরনের ছাড় দেয়া হয়। গত 3 দশকে একমাত্র ভ্যাট আইন ছাড়া আর কোনো বড় সংস্কার হয়নি রাজস্ব খাতে। সীমিত পরিসরে কিছু অটোমেশন হয়েছে, কিন্তু তা পর্যাপ্ত রাজস্ব আহরণে যথেষ্ট নয়। আগামী 3 বছরে জাতীয় রাজস্ব বোর্ডের শুল্ক কর আদায়ের লক্ষ্যে 66% বেশি বাড়ানোর পরিকল্পনা করেছে এনবিআর। বিদায়ী অর্থ বছরে 3,00,179 কোটি টাকার রাজস্ব আদায় করেছে সংস্থাটি। অর্থ মন্ত্রণালয়ের মধ্যমেয়াদী পরিকল্পনায় 2024-25 অর্থ বছরে এনবিআর এর জন্য 5,01,800 কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সংস্কার নেই। গত 3 দশকে রাজস্ব খাতে বড় কোনো সংস্কার নেই। এক ভ্যাট আইন চালু করতে গিয়ে নানামুখী চাপে পড়েছিল এনবিআর। শেষ পর্যন্ত 2 বছর পিছিয়ে দিয়ে একাধিক ভ্যাট হার করে ভ্যাট আইন চালু করা হয়। ফলে ভ্যাট তেমন একটা বাড়েনি। এদিকে শুল্ক ও আয়কর দুটি পৃথক আইনগত কয়েক বছরেও আলোর মুখ দেখেনি। অন্যদিকে শুল্ক, ভ্যাট ও আয়কর এই 3 খাতে বড় কোনো অটোমেশনও হয়নি। এখনও সনাতনী পদ্ধতিতে ভ্যাট ও আয়কর রিটার্ন জমা দিতে হয়। কর পরিশোধের ব্যবস্থাও সর্বক্ষেত্রে স্বয়ংক্রিয় হয়নি। 16.5 কোটি জনসংখ্যার দেশে মাত্র 25 লাখ মানুষ রিটার্ন দেন। ঢাকায় বড় জমায়েত করতে চায় বিএনপি। দুই সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি, নেতাকর্মীদের চাঙা করতে মনোযোগ। দীর্ঘদিন পর আবারও রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। সে লক্ষ্যে শ্রমিক দিবসে ঢাকায় বড় সমাবেশ করতে চায় দলটি। এরই মধ্যে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল। রাজধানী সহ পার্শ্ববর্তী জেলা, মহানগর ও শিল্পাঞ্চলের নেতাকর্মীরা শ্রমিক সমাবেশে অংশ নেবেন। বড় জমায়েতের লক্ষ্যে কয়েকদিন ধরে ধারাবাহিক বৈঠক করছেন সংগঠনের শীর্ষ নেতারা।
এর আগে বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে 26 এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। পৃথক দুটি সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন বলে জানা গেছে। এর মধ্যে দিয়েই আবারও চাঙ্গা হয়ে উঠবেন বলে মনে করছেন নেতাকর্মীরা। এছাড়াও নেতাকর্মীদের সক্রিয় রাখতে ইস্যুভিত্তিক কর্মসূচি, সভা সমাবেশ ও তৃণমূল পর্যায়ে মন্ত্রিসভার প্রস্তুতি নিচ্ছে দলটি। গত শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই বিষয়ে একটি প্রস্তাব পাঠিয়েছেন সাংগঠনিক নেতারা। আজ রাতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে নতুন কর্মসূচি ও প্রস্তাব নিয়ে আলোচনা হবে। আগামী দু-একদিনের মধ্যে নতুন কর্মসূচির ঘোষণা আসতে পারে। দলীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে শনিবার এক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশ ও জাতি বড় দুঃসময় পার করছে, গণতন্ত্রকামী মানুষরা নির্যাতিত হচ্ছেন। এজন্য জাতির ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সবাইকে এক হয়ে রাজপথে নামতে হবে, রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।